আসসালামু আলাইকুম, মেনুকার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব খাসির মাংসের ভুনা। তো ফ্রিজে ছিল, এটা হচ্ছে কুরবানির মাংস লাস্ট আর এক কেজি মতন ছিল, সেটাই বের করে নিলাম। এই মাংসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে কেটে। চুল টুল থাকে, অনেকটা সময় লাগে বাছতে, তো অনেকটা সময় ধরে বেছে আমি পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে চলে এলাম। তো দুই টেবিল মতন দিলাম পেঁয়াজ কুচানো, দুই টেবিল পেঁয়াজ কুচানো দিলাম, দুটো তেজপাতা দিলাম। এখন অল্প দিচ্ছি সর্ষের তেল, অল্প দিচ্ছি সাদা তেল। আমি দুই রকম তেল দিয়ে রান্নাটা করব, খেতে কিন্তু ভালো লাগে, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো ছোটো বোতলগুলোকে ছিল যে তেলগুলো সেগুলো দিয়ে দিলাম, পরে আবার বড়ো বোতলটা ভাঙবো। এখানে সাদা তেল দিয়ে দিলাম কিছু অল্প করে। পেঁয়াজটা এখন ভাজার পালা, ভাজা হয়ে গেলে তারপরে মশলা অ্যাড করবো একে একে। সমস্ত কাজ আমাকে নিজে হাতে গুছিয়ে গেছে তারপরে পরিপাটি করে করতে হয়। এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো আজকে আমার জন্য খাসির মাংস ভুনা করব, আর ছেলের জন্য চিকেন রান্না করব পাতলা করে ঝোল করে। ছেলে আবার খাসির মাংসটা খেতে চায় না, কী করব, ছেলে যখন না খায় তো মায়ের মনটা খারাপ লাগে, আমি খাবো ছেলে তাকাবে সেটার ভয় না। তো ছেলের জন্য চিকেন রান্না করালাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা যেটা লাগবে দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, মশলাটা ভালো করে কষাতে থাকবো। এখন বাজতে অনেকটাই রাত্রে হয়ে গেছে, তো অনেকটাই আমার নেট যখন আছে তো আমি ভিডিওটা আপলোডে বসিয়ে দেবো, তাহলে তো নেটটা নষ্ট হবে, তো আমার ভিডিওটা বেশ ছাড়া হবে। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিচ্ছি মাংস ছাগলের। ছাগলের সম্পূর্ণ মাংসটা অ্যাড করব। আল্লাহ যদি বাঁচে থাকে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সামনে বছর আবারও খেতে পাওয়া যাবে এবং কুরবানিটা দিতে পারবো আল্লাহ দোয়া করালে। রান্নাটা আমি এই বছরকার মতন আপনাদের সামনে দেখে দিলাম। বেঁচে থাকলে হবে, না থাকলে না হবে, সবই আল্লাহর হাতে।
আজকে আছি কালকে নাই, কোনো ভরসা নাই, কবে আছি কবে যাব কেউ বলতে পারবে না। তো এখন সংসার জীবনের সম্পূর্ণ কাজগুলো করতে হবে পরিপাটি করে, এটা আমার ওটা আমার, কোনোটাই কিছু না। তো খানিকটা নাড়াচাড়া করে আমি এখন ঢাকা দিয়ে দিলাম। আর ওইদিকে ভাতটা বসাইছি, ভাতের চালও দিয়ে দিচ্ছি, যে ভাতটা ফুটেও গেছে। আবার ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। খাসি মাংসটা একটু ভুনা করবো কালো কালো করে, খেতে ভালো লাগবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। এদিকে ঢাকা দিয়ে রান্নাটা করছি আর টুকটাক যেগুলো কাজ আছে সেগুলো আমি করে নিচ্ছি। তো রান্নার ভিডিওটাই আজকে দিচ্ছি, কোনো কাজের ভিডিও দিচ্ছি না। মানে অনেকটাই বড় হয়ে গেছে, ছেলের জন্য রান্না, আমার জন্য আলাদা আলাদা রান্না করতে গিয়ে অনেকটা সময় লেগে গেছে, আর ভিডিওটাও বড় হয়ে গেছে। ফুল ভিডিওটা দেখে দিবেন, অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখে একটা কমেন্ট করেন, একটা লাইক শেয়ার। আমি এখানে টেস্ট করে দেখে নিলাম লবণটা দিয়েছি ঠিকঠাক কি, তো লবণ তো দিতেই মনে নাই, তার জন্য আবারও লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা কিছু মনে করবেন না, আমার মনে ছিল না, তাই চেক করে দেখার পর ধরা পড়লো যে না, লবণটা অ্যাডই করিনি। ভালো করে আবারও লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। রান্না করতে করতে মশলা দিতে দিতে আবার গেছিলাম দোকানের ওইদিকে, এসেছিলো কাস্টমার, সেটাকে দিতে, তো তার জন্যে লবণটা আমি ভুলে গেছিলাম। এখন দুই কাপ মতন পানি অ্যাড করবো আমি। দুই কাপ পানি দিয়ে দিলাম। তারপরে এখন নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। আমি ওপর থেকে দিয়ে দিব গোটা কাঁচা লঙ্কা। এখন ঢাকা দিয়ে দিব, আধ ঘন্টার পর ফিরে আসছি। আমার ওইদিকে খাসি মাংস রান্না হয়ে গেছে, ছেলের জন্য চিকেন রান্না করছি। তো পুরো ভিডিওটা দেখাইনি। এখানে দিয়েছি আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদ লঙ্কা, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, সরষের তেল দিয়ে রান্না করছি।
চিকেন রান্নার ভিডিও তো আমি অনেকবার দেখাইছি, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারেন। চিকেনটাকে ভালো করে আমি কষাতে থাকবো, একদম লাল লাল করে কষিয়ে তারপরে একদম পাতলা করে ঝোল করব। এটা লেগ পিস, ছেলের আমার খুব প্রিয় লেগ পিস। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনা তুলে দেখছি খুবই সুন্দর রান্নাটা কষানো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন পানি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে পানি অ্যাড করবো। তো পানিটা নিয়ে আসলাম। কেমন লাগছে রান্নাগুলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, এগুলো ফলে আর একটা ভিডিও বানাতে মোটিভেশন ভালো লাগে। ছেলে এদিকে লাল লাল করে চিকেন কষা দেখে তো ছেলে খুব খুশি, আজকে খুবই ভালো হয়েছে মা রান্নাটা, তাই বলছে পাশ থেকে। তো এদিকে এদিকে রান্নাটা হবে চিকেনটা, তারপরে রান্না করব সবজি, পটল বেগুন দিয়ে একটা ভাজা তরকারি করব। সবজি রান্নাটা আর দেখাচ্ছি না, তো যাই হোক মাংসগুলো রান্না করার দেখালাম। কী কী রান্না করলাম সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। শেষের দিকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি, কেমন হয়েছে আমার রান্নাগুলো। আমি কিছুক্ষণ এখন ঢাকা দিয়ে দিই। এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আপনারা যে কোনো মশলা দিতে পারেন, চিকেন মশলাও দিতে পারেন। তা আমি বিরিয়ানি মশলাটাই পছন্দ করি, আমার ছেলেও খুব পছন্দ করে, সেই জন্যই আমি বিরিয়ানি মশলাটাই অ্যাড করি। দেখবেন সম্পূর্ণ মাংসতে রান্না, গরুর মাংস, ছাগলের মাংস। তো আমার এই তো ফাইনালি লুক রান্নার, ছেলের চিকেন। এত মজা কালার হচ্ছে তার বলার নাই।
এইদিকে আছে সবজি, পটল আলু, পটল বেগুন একটা সবজি করেছি। আজকে কোনো রকম আলু রান্না করিনি। তা হাঁড়িতে আছে ভাত, একদম ধোয়া ওঠা গরম গরম ভাত। এইখানে আছে খাসির মাংস ভুনা, কত সুন্দর কালার হয়েছে। ভিডিও ভালো লাগলে কোনো অংশ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী ভিডিওতে আবারও।